হ্যাঁ এভরিওয়ান, গুড মর্নিং। আর একবার অনেক welcome করছি তোমাদেরকে আমার নতুন আরেকটা ব্লগে। আশা করছি সবাই যে যেখান থেকে ব্লগটা দেখছো নিশ্চয়ই খুব ভালো আছো ঈশ্বরের কৃপায়। আর আমরাও বাড়িতে সবাই আপাতত একটু ভালো আছি। আমার তো এর আগের দিনের ভিডিওতে তোমরা দেখেছো যে পায়ে লেগেছিলো, তো হাজব্যান্ডের হাতে লেগেছিলো। আর হাজব্যান্ডের হাতের ব্যথাটা একটু বেশি আছে, ওখানটাতে ওই ক্রেপ ব্যান্ডেজগুলো হয় না, সেগুলো লাগিয়ে রেখেছে। আর আমার পায়ের ব্যথাটাও আছে, পাটা একটু ফুলে আছে, কিন্তু কোনো উপায় নেই, ডিউটি আছে। আজ শনিবার, আজ মেয়েকে নিয়ে গানের স্কুল যাওয়ার ডিউটি। আর আমার হাজব্যান্ড তো চলে গিয়েছে কলকাতা, যার ফলে ডিউটিটা তো আমাকে করতে হবে। আর আমার হাজব্যান্ড তো গিয়েছে কলকাতা, ওর তো হাতে ব্যথা নিয়েও নিজের কাজে গিয়েছে, তাহলে আমি বা কেন করবো না বলো। তো চলো, সকালবেলায় রান্নাবান্না সমস্ত কমপ্লিট হয়ে গিয়েছে। সকালবেলায় রান্না করেছি, ভাত করেছি, আলু পোস্ত করেছি, বেগুন ভাজা আর টমেটোর চাটনি। তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না, মানে এমন কিছু বিশাল তো রান্না করিনি যে তোমাদের সাথে সেটা শেয়ার করতে হবে। আর এখন দেখো জানলা লাগিয়ে রেখেছি, কারণ চারিদিকে সব বাড়ি হচ্ছে তো ভীষণ জোরে জোরে মেশিনের আওয়াজ হচ্ছে, মানে কারো বাড়ির দেওয়াল ভাঙছে সে আওয়াজ হচ্ছে, কারোর বাড়ির মানে এক ধরনের মেশিনও আছে জানো তো, যে ওই দেওয়াল ভাঙে একটা বীভৎস আওয়াজ করে করে, তো সেই মেশিনটাও চলছে, সেই আওয়াজ উঠছে, তাই দরজা জানলা লাগিয়ে ভিডিও করছি। ওই শুনতে পাচ্ছ একটা বীভৎস আওয়াজ মেশিনের। জানলাটা যদি খুলে রাখি তাহলে কোনো মতেই ভিডিও করতে পারবো না, তো সেই জন্য জানলাটা লাগিয়ে ভিডিও করছি। আর এখন যাব ছাদে, অনেক জামা কাপড় আছে ছাদে, সেগুলো মিলবো, মানে সে কাজটাও করতে হবে। তারপর মেয়েকে নিয়ে যাবো সিউড়ি। চলো কাজগুলো করি, কাজগুলো তো পড়ে আছে, সেগুলো তো না করে গেলে হবে না। আর এই রাস্তাটা দিয়ে এত গাড়ি যাওয়া আসা করে যে কি বলবো। চলো এখন ছাদে যাই, এখন জামা কাপড়গুলো মেলে আসি, পরে তোমাদের সাথে আবার কথা বলছি।
ছাদে এসেছি বাড়ির সমস্ত কাজকর্ম সেরে, মানে রান্না সমস্ত কিছু সেরে। আর এই দেখো, এই শাড়িটা আমার মেয়ে রেখেছিল যে আমি আজকে পরবো, কিন্তু রেখেছিল জলের উপর, যার ফলে ভিজে গিয়েছে, আর একটু রোদে দিয়ে দিলাম। আর আমাদের বাড়িতে এত জামা কাপড় কাচা হয়, মাঝে মাঝে মনে হয় যে একটা ওয়াশিং মেশিন শেষ অবধি আমাকে কিনতেই হবে। তো যাই হোক, কখনো যদি সেরকম আমার মানে আমি প্রয়োজন বুঝি তাহলে একটা ওয়াশিং মেশিন কিনে নেব। আর এই যে লাল নাইটিটা এখন পরে আছি, এই নাইটিটা না ভীষণ সুন্দর। এবছর পুজোর সময় আমার শাশুড়ি মায়ের কাছে নিয়েছিলাম। যেহেতু তোমরা অনেকেই জানো যে আমাদের বাড়িতেই শাড়ি কাপড় জামার ব্যবসা আছে, আমার শাশুড়ি মাই করেন, তো মায়ের কাছ থেকেই নাইটিটা নিয়েছিলাম। এই নাইটিটা কিন্তু ভীষণ ভালো। আর ইদানিং ছাদে আসতে একদম ভালো লাগে না, ছাদটা ভীষণ অপরিষ্কার হয়ে আছে। আর আমি যে ছাদটা ঝাড় দেবো, তো এতক্ষণ ছাদটা ঝাড় দিতে পারছি না পায়ের জন্য। আর নন্দিনীও বেশ কিছুদিন ধরে ছাদটা ঝাড় দিতে পারছে না, সেই জন্য ভাবছি যাই হয়ে যাক না কেন আমি ছাদটাকে ঝাঁট দিয়ে নেবো। আর ছাদটাও যতদিন শীত ছিল ততদিন বেশ সুন্দর ফুলে ফুলে ভর্তি হয়েছিল, আস্তে আস্তে শীত চলে যাচ্ছে আর ছাদটা পুরো ন্যাড়া ন্যাড়া মনে হচ্ছে। তো যাই হোক, গরমের ফুলের জন্য ভাবনা চিন্তা আমাকে করতে হবে, মানে ছাদ কখনোই খালি রাখা যাবে না। ফুল গাছগুলো লাগাই মনের শান্তির জন্য, জানো বন্ধুরা, যখন মনের খুব কষ্ট হয়, যখন কোনো কথা কাউকে বলতে পারি না, তখন আমি ফুল গাছ লাগাই, আমার মনটাও ভালো থাকে আর ছাদটাও দেখতে ভালো লাগে। তো চলো তোমাদের সাথে অনেক বকবক করে ফেললাম, আর বকবক করতে করতে দেখো কত কাপড় জামা মিলে ফেলেছি। এই কাপড় জামাগুলো এখন শুকোতে থাকবে, আর যেহেতু এখন রোদের একটু তেজ বেড়েছে, তাই আমি সিউড়ি যাওয়ার আগ দিয়েই এগুলো সব শুকিয়ে যাবে, তখন আমি এগুলোকে আবার তুলে নিচে নিয়ে যাব। আর যেহেতু সিউড়ি যায় সেহেতু বাড়ির কিছু বাড়তি কাজ তো থেকেই যায়, সেগুলোকেও এখন নিচেতে গিয়ে করে নেব।
আমরা বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, আর এই যে জু যাচ্ছে, আর আমি দেখো আজকে এই শাড়িটা পরেছি। জুক আবার বলছি দেখে এটা পুজো করতে যাচ্ছি, পুজো করতে যাচ্ছি মনে হচ্ছে না তো। আর তোমার সাথে কথা বলতে বলতে মোড় অবধিও পৌঁছে গেলাম। তো চলো দেখি টোটো পাই কিনা। এই যে বদমাইশটা দেখছো, বদমাইশটা আবার জিভ দেখাচ্ছে, ভীষণ বদমাইশ মেয়েটা।
মোড়ে এসে অনেকক্ষণ দাঁড়ানোর পর একটা টোটো পেয়েছি। এখন রাস্তাঘাটটা পুরোই ফাঁকা, দেখো একদমই ভিড় নেই, টোটোর সংখ্যাও এখন কম। আর এই যে দেখো এখানে একটা ছোট্ট প্যান্ডেলের মতো করা আছে। তো এখানটাতে যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে তাদের গার্জেনরা ওয়েট করে, মানে ওয়েটিং রুমের মতো একটা স্থানীয় মানে সরকার থেকে পৌরসভা থেকে করে দেওয়া হয়েছে। তো সেটাও দেখলাম। আর এখানে চারিদিকে যত স্কুল আছে সব স্কুলেই মাধ্যমিকের সেন্টার পড়েছে, সেই জন্য সমস্ত স্কুলেই যত গার্জেনরা আসছে তারা ওখানে ওয়েট করছে। আর এই যে আমি এখন হাই স্কুলটা দেখাতে গেলাম তোমাদের। তো এই যে আমার বদমাইশটা, যেই ক্যামেরা অন করেছি সেই মুখের অঙ্গভঙ্গিমা কত কি করবে। আর দেখো আমরা এখন এসে অটো স্ট্যান্ডে অটো পেয়ে গিয়েছি, আর বেশ কিছুক্ষণের মধ্যে অটোটা ছেড়ে দিল, খুব তাড়াতাড়ি ভর্তি হয়ে গেল। আর এই যে আমি জুহু, আর আজকে অটোটা একদম ভালো ছিল না, মানে ভিতরে কেমন একটা অদ্ভুত স্মেল আসছিল, ঠিক মাছের আঁশের যেমন একটা স্মেল হয় সেরকম, তো একদম ভালো লাগছিল না। আর এই দেখো এখন অটোটা ছেড়ে দিয়েছে। আর শীত তো একদমই কমে গিয়েছে, শীত নেই বললেই চলে। গরমের বেশ যথেষ্ট ভাব রয়েছে, মানে গরম গরম ভাব রয়েছে। তো দেখতে দেখতে আমাদের অটোটাও এগিয়ে যাচ্ছে। আর এখন এই রুটে বাসের সংখ্যা খুবই কম, যেগুলো লোকাল বাস সেগুলো খুবই কম, কারণ অটোতে যাওয়া এখন অনেক সুবিধা, ম্যাক্সিমাম মানুষ অটোতেই যাওয়া আসা করে। অটোতে একদিকে সময় কম লাগে আর আরেকদিকে পয়সাটাও খুব একটা বেশি নয়, 30 টাকা পার হেড নেয় অটোতে। তো এই দেখো বাস স্ট্যান্ড প্রায় খালি দেখতে পাচ্ছ। এটা সাঁইথিয়ার নতুন বাস স্ট্যান্ড, আমি পুরোনো বাস স্ট্যান্ডটাও তোমাদের সাথে শেয়ার করেছি। আর দেখো নতুন বাস স্ট্যান্ডের একটা সাইড দেখালাম খালি, আর এই যে একটা বাস বেরিয়ে যাচ্ছে, আর উল্টো দিকের এই জায়গাটাও দেখাচ্ছি দেখো খালি। মানে বাসের সংখ্যা এখন খুবই কম, যে প্রাইভেট বাসগুলো চলে তো সেই বাসগুলো সব উঠে যাচ্ছে ধীরে ধীরে।
আর দেখো বন্ধুরা, এখন চলে এসেছি মসজিদ মোড়ে, আর এখানে আছে birbhum জেলা স্কুল। তো birbhum জেলা স্কুলের যেটা পুরোনো গেট সেটা দেখালাম তোমাদের। এই পুরো রোডটাই ভীষণ ব্যস্ত রোড, একদিকে birbhum জেলা স্কুল আর আরেকদিকে সিউড়ির যে জজ কোর্ট, সেই কোর্টের অংশ এটা। আর দুদিকে প্রচুর জিনিসও বিক্রি হয়, সবজি ফল সব কিছুই বিক্রি হয়। আর এই সময় আমি তোমাদেরকে একটু ভিতরটা দেখাচ্ছি জেলা স্কুলের। এটা কিন্তু অন্য একটা গেট, তো সেখানে দাঁড়িয়ে জেলা স্কুলের ভিতরটাও একটু দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে। আর পিছনে কিছু মানুষ অদ্ভুতভাবে আমাকে দেখছে যে এই মেয়েটা কেন এইভাবে ভিডিও করছে। তো দেখো বাঁদিকে যে সাদা প্রাচীরটা, তো এটা পুরোটাই কিন্তু birbhum জেলা স্কুলের আন্ডারে পড়ে, মানে ওই ক্যাম্পাসের ভিতরেই পড়ে। আর ডান দিকে তো অনেক দোকানপাট সব কিছুই আছে, বুঝতে পারছো এটা একটা যথেষ্ট ব্যস্ততম জায়গা সিউড়ির। কারণ দুটো বড় বড় প্রতিষ্ঠান এখানে আছে, একদিকে birbhum জেলা স্কুল যেটা অনেক নাম করা, আর একদিকে কোর্ট। আর এই যে দেখো এখানে সবজির বাজারও বসে, চারিদিকে প্রচুর প্রচুর সবজি নিয়ে মানুষ বসে। তো এদিকটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আগে তোমাদেরকে নার্সারিটা দেখাতাম, তো এটা একটা অন্য রুট। তো এখানে সবজি, আর এই বাঁদিকে রাস্তাটা চলে গিয়েছে সিউড়ি বাস স্ট্যান্ডের দিকে। আর আমরা এখন যাব পুরো সোজা, একদম সোজা গেলে স্যারের গান স্কুল পেয়ে যাব। আর আমাদের হাতে এখন বেশ কিছুক্ষণ সময় আছে, তো ভাবলাম কেননা মা মেয়েতে গল্প করতে করতে যাই। আর এদিকে সবজিগুলো কিন্তু বেশ টাটকা সবজি মনে হচ্ছিলো, বেশ লোভ হচ্ছিলো, মনে হচ্ছিলো কিছুটা কিনে নিই। তো এখান থেকে বয়ে নিয়ে যাওয়ার কোনো মানে হয় না ভারীটা। তো চলো এখন হাঁটতে শুরু করেছি। আর দেখো মেয়ের আমার এখন একটু রাগ হয়েছে আমার উপর, কারণ ও বলল আখের রস খাবো, তো আমি বললাম আখের রসটা যে জলটা দিচ্ছে সেই জলটা একদমই ভালো নয়, খেও না। এটা বলাতে ওর কিন্তু এখন একটু রাগ হয়ে গিয়েছে আমার উপর। আর এখানে দেখো গানের ক্লাসে এখন একটু হাসাহাসি চলছে, কারণ স্যার হঠাৎ করে একজনকে খুব বকা দিচ্ছিলেন। তো পুরো পরিবেশটা যখন গম্ভীর হয়ে গিয়েছিল তখন হঠাৎ করে স্যার আবার একটা হাসির কথাও বলে উঠলেন। তো আমাদের স্যার এইরকমই, মানে সিরিয়াস পরিস্থিতিকে কীভাবে মজার মধ্যে নিয়ে আসেন সেটা বেশ ভালো লাগে দেখতে। আর এই যে দেখো আনন্দময়ী মায়ের মন্দির, অনেক দিন পর এই মন্দিরের মাকে ঠিক এইভাবে আমি দেখলাম। আমি একটুখানি জুম করেছি আমার ক্যামেরাটা, তো মায়ের মুখটা দেখেছি। এর আগেও আমি মায়ের ছবি দেখিয়েছিলাম, তবে আর একটু দূর থেকে, তো আজকে একটু স্পষ্টভাবে দেখলাম। এখন মায়ের আরতি হবে, আরতি এখনও শুরু হয়নি। আর আমার বহুদিনের ইচ্ছা আমি একবার আরতির সময় যাব আর একদম সামনাসামনি মাকে দেখব। তো যাই হোক, আজকে কিছুটা মনের আশা পূর্ণ হলো, মা আমার কিছুটা মনের আশা পূর্ণ করলেন, মাকে এভাবে একটু দেখতে পেলাম। আর এদিকে আবার উঠে পড়েছি মেন রোডে, একটা টোটো নিয়েছি, তো টোটো নিয়ে এখন যাচ্ছি মসজিদ মোড়ের উদ্দেশ্যে। আর আমরা যে রুটটায় যাচ্ছি তার ঠিক পিছন দিকে আছে সিউড়ি বাস স্ট্যান্ড। তো এই সময়টা মনে মনে একটু ভয় ভয় লাগছিল, কারণ সময় অনেকটা হয়ে গিয়েছিল, বুঝতে পারছিলাম না যে অটো পাবো কি না। তো এই টোটো দাদাকে বলছিলাম যে দাদা একটু তাড়াতাড়ি চলুন, কারণ আমার হাতে সময়টা খুবই কম, যদি অটোটা বেরিয়ে যায় তাহলে আমার খুব সমস্যা হয়ে যাবে, আমাকে আবার অন্য কোনো ব্যবস্থা দেখতে হবে। তো সেই দাদাও আমাকে বলছিলেন যে না না পেয়ে যাবেন, চলুন আমি নিয়ে যাচ্ছি একটু তাড়াতাড়ি। তো সেইভাবেই যাওয়া হচ্ছিল। আর মেয়ের এ সময় খিদে পেয়েছে, তো বারবার বলছিল যে মা আমাকে কিছু একটা কিনে দেবে। তো বললাম হ্যাঁ বাবু কিনে দেবো, কিন্তু চলো একটু মসজিদ মোড়ে গিয়ে যখন চোখের সামনে দেখি না যে অটোটা দাঁড়িয়ে আছে, তখন আমাদের মনটা শান্তি হয় যে না ঠিক আছে অটো পেয়ে গিয়েছি, এবার খাবার কেনা যাবে। তো যে রাস্তাটা দিয়ে আমরা হেঁটে আসি সে রাস্তাটা দিয়েই এখন যাচ্ছি। এই পুরো রাস্তাটায় প্রশাসনিক ভবন, চারিদিকটায় বিভিন্ন দপ্তর। আর বাঁদিকে তোমাদেরকে দেখাবো, দেখবে কোর্টের আরেকটা পোর্শন, মানে আরেকটা গেট, যেটা তোমাদেরকে আগেও দেখিয়েছি। তো ঠিক আছে বন্ধুরা, দেখো এটা কোর্টের আরেকটা গেট। এখন যত তাড়াতাড়ি অটো স্ট্যান্ডে পৌঁছতে পারি তত মনের শান্তি হবে। অটো স্ট্যান্ডে চলে এসেছি আর এসে দেখছি লাস্ট অটোটা দাঁড়িয়ে আছে, তো দৌড়ে দৌড়ে অটোর মধ্যে চেপে বসলাম। আর এই যে মসজিদ মোড় তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর দেখো এখন পিছন দিকে সেই মসজিদটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, যার নামে এই জায়গাটার নাম মসজিদ মোড়।
বন্ধুরা আমরা বাড়ির প্রায় কাছাকাছি চলে এসেছি। দেখছো জায়গাটা কেমন অন্ধকার, পিছনটায় লাইট আছে ওদিকটা, এই জায়গাটা পুরো অন্ধকার। এই যে আমাদের বাড়ির পাশে যে ফ্ল্যাটটা, সেই ফ্ল্যাটটা বাড়ির কাছে চলে এসেছি। এখন আরও একটা কাজ বাকি আছে, এখনও ডিম নিতে হবে, ডিম নিয়ে তারপর বাড়ি যাব। বন্ধুরা ফাইনালি আমি বাড়ি ফিরে গিয়েছি। আর ভেবেছিলাম আজকে এগরোল নিয়ে আসবো, কিন্তু এগরোলের কোনো দোকানই খোলা ছিল না। তাই বাড়িতে এসে আবার রান্না করেছি, ডিম আলুর ঝোল করেছি আর ভাত করেছি। মানে আসার সময় ডিম নিয়ে এসেছিলাম, তো এত অল্প সময়ের মধ্যে এত তাড়াতাড়ি কী রান্না করবো ভেবে ভাবলাম ডিম আলুর ঝোল আর ভাত রান্না করি। আর আমার হাজব্যান্ডের বাড়ি ফিরতে ফিরতে প্রায় 11:30 12টা হয়ে যাবে, তো ও বাড়িতে এসে খাবে বললো। আর পাটাতে আজকে ব্যথাটা একটু বেশি মনে হচ্ছে, মানে বাইরে গিয়েছিলাম তো হাঁটা চলা হয়েছে, তারপর একটু বাইরে গেলে আমি একটু স্পিডেই যাওয়া আসা করি, যেহেতু যখন ফিরে আসি তখন অটো ধারাটা তাড়া থাকে, তো সেই জন্য খুব তাড়াতাড়ি আসছিলাম। আর এদিকে অনেক দিন পর আনন্দময়ী মায়ের মুখটা খুব স্পষ্টভাবে দেখতে পেলাম আর তোমাদেরও দেখাতে পারলাম। খুব ইচ্ছা আছে জানো তো যে একদিন ভিতরে গিয়ে মায়ের মুখটা দর্শন করে আসবো, মন্দিরটা দর্শন করে আসবো, আর মন্দিরের ভিতরটা ভিডিও মানে করে আসবো। কিন্তু যখন আমি যাই তখন মন্দিরটা খোলা থাকে না, আর যখন আমি ফিরে আসি তখন এত তাড়াহুড়োর মধ্যে থাকি যে আমি মন্দিরের ভিতরে ঢুকতেই পারি না। তো কখনো যদি আমার হাজব্যান্ডের সাথে যাই তখন তো বাইক নিয়ে যাব, তখন ভিতরটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আর মনটা খুব শান্তি শান্তি লাগছে আজকে। মানে আমি হঠাৎ করেই দেখছি, যখন ওটা ক্রস করছি তখন দেখছি ওরকম সুন্দর মায়ের মুখটা সামনে দেখা যাচ্ছে। তো আমি মেয়েকে বললাম একটু দাঁড়া একটু দাঁড়া, আমি একটু ভিডিওটা করে নিই, বেশ ভালো লাগছে। তো ঠিক আছে চলো, রাত অনেক হয়ে গিয়েছে, আর বেশি বক বক করবো না, ভিডিওটা শেষ করি, কারণ আবার নতুন একটা ভিডিও তো কালকে শুরু করতে হবে। আজকের মধ্যে একটু রেস্টের আমার খুব প্রয়োজন। তো আজকের মধ্যে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে গুড নাইট।